আজ একাদশ শ্রেণীর জন্য একটা দারুণ খুশির খবর, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন বা শারীরিক শিক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি, যে প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে। তাই সময় নষ্ট না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একবার চোখ বুলিয়ে তোমরা পরীক্ষায় হলে গিয়ে বসো এবং দেখবে ওখানে তোমরা অনেকগুলো প্রশ্নপত্র কমন পেয়ে যাচ্ছ। আর যদি হুবহু কমন পেয়ে যাও তাহলে তো আরও ভালো। অনেক স্কুলে কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। তাই তোমাদেরও কিন্তু এটা নিশ্চিত থাকতে হবে যে এটা একটা ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র, এখান থেকেও তোমাদের অনেকগুলো প্রশ্ন কমন আসতে পারে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শুরু করছে আজকে একটা হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এখানে একের দাগ আছে, শূন্যস্থান পূরণ করতে হবে। একের দাগের এক, প্রাচীন অলিম্পিকে প্রথম বিজয়ী কে ছিলেন এবং এর অধিবাসী? উত্তর হবে সি কোরোবাস, তারপরে এলিস। তারপরে দুইয়ের দাগ, দুইয়ের দাগের উত্তর হবে সি পয়লা ও উনিশশো কুড়ি। তারপরে তিনের দাগ, তিনের দাগের উত্তর হবে বি প্রত্যাহার। আমি কেবল উত্তরগুলো জানিয়ে যাচ্ছি, তোমরা প্রশ্নটা ভালো করে দেখো এবং প্র্যাকটিস করো, পুশ করে বা স্ক্রিনশট দিয়ে তোমরা এগুলো দেখো। তারপরে চারের দাগ একটা শূন্যস্থান আছে, এর উত্তর হবে সি কনসোলেশন টাইপ টু। তারপরে আছে পাঁচের দাগ, এটার উত্তর হবে এর দাগ। তোমরা ভালো করে এগুলো দেখো এবং প্র্যাকটিস করো। তারপরে দুইয়ের এক আছে, একটা স্তম্ভ মিলাতে হবে, এর উত্তর হবে বি, একের ডি, দুইয়ের সি, তিনের বি আর চারের এ। তারপরে আসবো দুইয়ের দুই, এখানেও কিন্তু একটা স্তম্ভ মিলাতে হবে। তোমরা এগুলো ভালো করে দেখো, আমি কেবল উত্তরগুলো জানিয়ে যাচ্ছি। উত্তর হবে ডি, একেরটা হবে ডি, দুইয়েরটা হবে সি, তিনেরটা হবে বি আর চারেরটা এ। তারপরে দুইয়ের তিন, এখানেও কিন্তু একটা এর সাথে বি কলম মিলাতে হবে, আমি উত্তরটা জানিয়ে যাচ্ছি। এটারও উত্তর হবে কিন্তু ডি, একেরটা হবে এ, দুইয়েরটা ডি, তিনেরটা বি আর চারেরটা এ। তারপরে আসবো দুইয়ের চার, এখানে কিন্তু একটা স্তম্ভ মিলনী, আমি উত্তরগুলো জানিয়ে যাচ্ছি, তোমরা উত্তরগুলো একটু মিলে নাও। এর উত্তর হবে বি, একের দাগের ডি, দুইয়ের দাগের এ, আর তিনটা হবে বি আর চারটা হবে সি। তারপরে দুইয়ের পাঁচ, এখানেও কিন্তু একটা কলম মিলাতে হবে, আমি উত্তরটা জানিয়ে যাচ্ছি, উত্তর হবে এ, একের দাগের ডি, দুইয়ের দাগের সি, তিনের বি আর চারের এ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। তারপরে তিনের দাগ, সঠিক ক্রমটি বেছে নিয়ে লিখতে হবে, আমি উত্তর জানিয়ে যাচ্ছি। উত্তর ডি, সম্মিলিত হওয়া, উৎসর্গ, শপথ, মার্চ প্যান্ট আর উদ্বোধনী অনুষ্ঠান। তারপরে আসবো তিনের দুই, এখানেও কিন্তু একটা জাতীয় ক্রীড়া সংস্থাগুলির প্রতিষ্ঠা সালের কোন সারণীটি সঠিক? এখানে উত্তর হবে এ। তারপরে তিনে তিন অনুশীলনের কোন সারণীটি সঠিক? এখানে উত্তর হবে সি, চিত হয়ে হলাসন, উপুড় হয়ে শলভাসন, দাঁড়িয়ে উৎকটাসন। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, তাই তোমরা অবহেলা না করে এটা দেখো এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। তারপরে চারের দাগ নটি দল নিয়ে সিঙ্গল লক আউটের ক্ষেত্রে কোনটি সঠিক? এখানে উত্তর হবে সি, রাউন্ড চার বাই সেভেন, আর প্রথম রাউন্ডে খেলার সংখ্যা এক, মোট খেলা চার। তারপরে তিনের পাঁচ মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের মূল মন্ত্র কী ছিল? এখানে উত্তরটি হবে এর দাগ। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে ইতিমধ্যে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি শেষ হয়ে গেলে অবশ্যই একটা লাইক করে দিও। তারপরে চারের দাগ বিবৃতিগুলির মধ্য দিয়ে সঠিক সম্পর্কটি খুঁজে বার করতে হবে। চারের একের দাগের উত্তর হবে ডি, এ ও বি একে অপরের থেকে স্বাধীন বিবৃতি। তারপরে চারের দুই, এখানে কিন্তু আমি উত্তরগুলো জানিয়ে যাচ্ছি, উত্তর হবে সি, বিবৃতি এ সত্য কিন্তু বিবৃতি বি মিথ্যা। তারপরে চারের তিন, এখানেও একটা বিবৃতি আছে এ আর বির সাথে, উত্তর হবে এর দাগ বিবৃতি এ আর বিবৃতি বি এর বিপরীত। এটা কিন্তু একটা মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, কারণ এই প্রশ্নটা আজকের পরীক্ষায় একাধিক স্কুলে আসতে চলেছে, তাই তোমরা অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে মনোযোগ সহকারে দেখতে থাকো। তারপরে আসবো চারের চার, এখানে কিন্তু একটা বিবৃতি আছে, এর উত্তর হবে এ এবং আর উভয়ই সঠিক এবং আর এ এর সঠিক কারণ। তারপরে চারের পাঁচ, এটার উত্তর হবে এর দাগ বিবৃতি এ বিবৃতি বি এর বিপরীত। আমি কেবল উত্তরগুলো জানিয়ে যাচ্ছি যাতে ভিডিওটি শর্ট হয়। তারপরে আসবো পাঁচের দাগ সঠিক বিকল্পটি খুঁজে বার করতে হবে। পাঁচের এক উত্তরগুলো আমি জানিয়ে যাচ্ছি, উত্তর সি, এ ও বি উভয়ই মিথ্যা। তারপরে পাঁচের দুই এর উত্তরটা হবে ডি, এ ও বি উভয়ই সত্য। তারপরে পাঁচের তিন এর উত্তরটি হবে ডি, এ ও বি উভয়ই সত্য। তোমরা এগুলো পুশ করে বা স্ক্রিনশট দিয়ে উত্তরগুলো দেখো এবং ভালো করে প্র্যাকটিস করে যাও। তারপরে পাঁচের চার এর উত্তর হবে সি, এ সত্য, বি সত্য আর সি সত্য। তারপরে পাঁচের পাঁচ এখানে উত্তরটি হবে সিদ্ধাগ এ মিথ্যা, বি মিথ্যা, সি সত্য এবং ডি সত্য। তারপরে আসবো ছয়ের দাগের এক, এর উত্তর হবে খ, এ এবং আর উভয়ই সঠিক কিন্তু আর এ এর সঠিক কারণ নয়। তারপরে ছয়ের দুই এর উত্তর হবে এ শলভাসন। তারপরে আসবো ছয়ের তিন, একটা ছক আছে, তোমরা ছকটি ভালো করে দেখো, দেখার পরে উত্তরটি ভাবার একটু চেষ্টা করো। আমি উত্তরটি অবশ্যই জানিয়ে যাব। উত্তর হবে এর দাগ। তারপরে চারের এই ছয়ের চার, এটার উত্তর হবে ছিদ্দাগ। তারপরে আসবো ছয়ের পাঁচ, এর উত্তর হবে সিদ্দাগ, নরমান প্রিচার্ড। এরপরে আসবো সাতের দাগ, এখানেও কিন্তু দাবি এবং কারণ তোমাদের জানাতে হবে। উত্তরটা আমি কেবল জানিয়ে যাচ্ছি, উত্তর হবে এ, এ এবং আর উভয়ই সত্য এবং এ এর সঠিক ব্যাখ্যা হলো আর। তারপরে সাতের দুই, এর উত্তর হবে এর দাগ, এ ও আর উভয়ই সত্য, আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। তারপরে সাতের তিন, এখানে উত্তর হবে এর দাগ, এ ও আর উভয়ই সত্য, আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। ভিডিওটি শেষ করার আগে অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তারপরে সাতের চার, এর উত্তর হবে এ, এ ও আর উভয়ই সত্য এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। তারপরে শেষ প্রশ্ন সাতের পাঁচ, এর উত্তর হবে সি, এ সত্য কিন্তু আর মিথ্যা। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, মনোযোগ সহকারে পড়াশুনো করো এবং পরীক্ষাগুলো খুব সুন্দর করে দাও, আর পরীক্ষার সময়গুলো বা মুহূর্তগুলো তোমাদের খুব ভালো কাটুক।